হ্যালো সবাইকে, আজকে চলে আসলাম অনেক দিন পর তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে।
না
না এখনো পুরোপুরি সুস্থ হইনি, তোমরা আমার গলার ভয়েস শুনলে বুঝতে পারবে।
এই
এই ভিডিও ক্লিপগুলো যেদিন নিয়েছিলাম সেদিন একটু শরীরটা সুস্থ ছিল, যার কারণে নিয়েছিলাম, কিন্তু পরে আবার খারাপ হয়, যার কারণে ভিডিও আর এডিট করা হয় না আমার।
তো তোমরা বলো কেমন আছো সবাই?
জানি তোমরা সবাই খুবই ভালো আছো, শুধু আমি একটু ভালো ছিলাম না, তবে এখন ভালো আছি।
তো
চলো অন্যান্য দিনের মতো আজকের দিনটা মহাদেবের নাম নিয়ে শুরু করি।
সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, রাত থেকেই বৃষ্টি হচ্ছে।
যদিও আমার বৃষ্টি বৃষ্টি ওয়েদারটা খুবই ভালো লাগে,
কিন্তু আবার বেশি মাত্রা হয়ে গেলে সেটা আবার ভালো লাগে না।
তবে সেদিনের বৃষ্টিটা বেশ ভালো ছিল, ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা হয়ে গেছিল। আচ্ছা তোমাদের বৃষ্টি কেমন লাগে বলে যেহেতু? ঘুম থেকে উঠেই দেখো আমি কিন্তু এখানে ফ্রেশ হয়ে নিলাম। আর এই কাপড়গুলো না আগের দিনে আমি ধুয়ে দিয়েছিলাম, যেহেতু জ্বর জ্বর করে অনেক দিনে জামা কাপড় কোনো কাচা হয়নি, তাই অনেকগুলোই হয়েছে। তো সেগুলো এসে দেখছিলাম যে কোনটা কোনটা শুকিয়েছে, কিন্তু দেখি একটাও শুকিয়ে। আর দেখো তখন অবধি কিন্তু বৃষ্টি পড়েই যাচ্ছিল। তারপর কিন্তু ঘরে এসে আমি বিছানাটাকে পরিষ্কার করে নিই, পুরো ঘরটাকে আর কি ক্লিন করে নিই, সমস্ত কিছু গুছিয়ে নিয়ে তারপরে কিন্তু চলে গেছিলাম স্নান করতে। স্নান করে দেখো এখানে আমি চলে এসেছি, এখন একটু রেডি হব। রেডি হওয়া মানে তো ওই মুখে একটু ক্রিম দেবো, সিঁদুরটা পরে নেবো। তো আর কিন্তু মনে মনে আমি ভাবছিলাম যে আমি কতদিন পর ভিডিও ক্লিপ নিচ্ছি, মানে ভিডিও করছি আমি, সেটাই শুধু ভাবছিলাম। তারপর সাথে সাথে এটাও ভাবলাম যে দেখো শরীর খারাপ থাকলে তো কারো কিছু করার নেই। ও আর একটা কথা তোমাদের সঙ্গে আমি শেয়ার করি, চতুর্থ সোমবারে কিন্তু আমি জল ঢালতে গেছিলাম, কিন্তু কোনো রকম কোনো ভিডিও করিনি। তোমাদের আগে একটা শর্ট মিনি ব্লগে আমি বলে দিয়েছিলাম, কোনো রকম কোনো ভিডিও করিনি, পুরো ফোন আমি বাড়িতে রেখে গেছিলাম জল ঢালতে।
আর
কিন্তু ওই একটাই কারণ, শরীর খারাপ ছিল, যার কারণে কোনো রকমে গিয়ে শুধু জলটা ঢেলে চলে এসেছি। তো সে যাই হোক, দেখো আমি স্নান করেও নিয়েছি, রেডি হয়ে নিয়েছি, তারপর কিন্তু পুজো দেওয়া শেষ।
আমি
এখন কিন্তু চলে এসেছি রান্নাঘরে। মা কিন্তু সকালবেলা বানিয়েছিল দেখো ভেজ খিচুড়ি, মানে সব কিছু ভেজিটেবলগুলো দিয়ে। আর আমি কিন্তু এখন করে নিচ্ছি এখানে ডিমের মামলেট।
এগুলোই
এগুলোই কিন্তু আজকে সকালবেলা আমরা খেয়েছিলাম।
সত্যি
সত্যি কথা বলতে এই বৃষ্টির দিনে খিচুড়ি আর ডিমের মামলেটটা খেতে কিন্তু দারুণ লেগেছিল। চলো এখন যাওয়া যাক দুপুরবেলা রান্নায়। দুপুরবেলা কি কি রান্না করবো সেটাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করবো। আমি দুপুরবেলা করবো কিন্তু কলমি শাক ভাজা, ভাড়াল ভাজা, আর কিন্তু করবো শুটকি মাছ দিয়ে একটা আলু বেগুন দিয়ে তরকারি।
দুপুরবেলা প্রথমে
প্রথমে কিন্তু তরকারিগুলোকে বানিয়ে নেবো আর ভাতটা কিন্তু শেষে করবো।
তারপরে
তারপরে কিন্তু চলে আসেন ইনি, বাবার সুগারটা ইদানিং আরও একটু বেশি বেড়ে গেছে, তো সেটাই টেস্ট করানোর জন্য ইনি এসেছিলেন, কারণ বাবার চোখে একটু প্রবলেম হচ্ছে, চোখে দেখতে পাচ্ছে না মানে বেশি, তারপর শরীরে অনেক প্রবলেম দেখা দিচ্ছে, যার কারণে সুগারটা টেস্ট করে দেখতো আর কিন্তু উনি ব্লাড নিয়ে চলে যান।
তারপরে
আর দেখো তারপরে আমি চলে আসি রান্নায়। শাকটা কিন্তু হয়ে গেছে, শাকটাকে আমি নামিয়ে নিয়েছিলাম। তারপর কিন্তু এখানে করে নিলাম ভাড়ালটা ভাজা। আর এখন কিন্তু বসিয়ে দিয়েছি শুটকি মাছ দিয়ে, মানে বেগুন আলু দিয়ে শুটকি মাছের যে তরকারিটা করবো সেই তরকারি।
এটা
কারোর মুখেরই রুচি নেই খাওয়ার আর কি, কেউ খেতে পারছে না। একবেলা রান্না করছি, মানে সকালবেলা রান্না করছি সেই রান্না সকাল সকালে খাচ্ছি, দুপুরে খাচ্ছি, আবার রাত্রিবেলা ওই রান্না খাচ্ছি, তাও শেষ হচ্ছে না। তো কবে যে সব কিছু ঠিকঠাক হবে ভগবান জানে। তো দেখো বাবা গেছিলো বড় বাজারে একটু কাজে, তো সেই দিক থেকে এই মশলাগুলো নিয়ে আসে, এই মশলাগুলো রান্নাঘরে শেষ হয়ে গেছিলো। আর একটা কিন্তু খেজুরের প্যাকেটও নিয়ে আসে, সেটা কিন্তু আমি আগে একটা বের করে খেয়ে নিয়েছিলাম, আর ভিডিওর জন্য আবার খুলে খেলাম আর কি। তো এখানে কিন্তু সব মশলা এনেছে, জিরে গুঁড়ো, গোটা জিরে, কালো জিরে, পাঁচফোড়ন, তারপরে হচ্ছে তোমার ধনিয়া গুঁড়ো এনেছে, ওটা একটু সাইডে রেখেছিলাম, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সমস্ত কিছু এখানে নিয়ে এসেছে। তারপরে কিন্তু প্রত্যেক দিনের মতো খাওয়া দাওয়া করে আমি ঘুমিয়ে পড়েছিলাম।
আমার
ঘুম থেকে উঠতে উঠতে কিন্তু সন্ধ্যায় লেগে গেছিলো, দেখতেই পারলে মা সন্ধ্যা দিল এখন। তো চলো এখন আমি ঘুম থেকে উঠে পড়েছি, মানে বিছানাটাকে এখন পরিষ্কার করে নেবো, তারপরে কিন্তু চাটা খাবো।
ওই তো
ভিডিওর প্রথমেই যে বললাম ভিডিও ক্লিপ নেওয়ার সময় ভালো ছিলাম, কিন্তু ভিডিও এডিট করার আর সময় পাইনি আমি, তখন শরীর আবার খারাপ করে। তো এই তো দেখো বিকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে শরীরটা একটু খারাপ করে আর কি, মাথা ব্যথা শুরু হয়, কাশি হয়, ঠান্ডা লেগে গেছে যেহেতু প্রচণ্ড। বিছানা পরিষ্কার করছিলাম আর মাথা এত ব্যথা করছিল, তো পরিষ্কার করতে করতে কিন্তু ভাবছিলাম নিচে গিয়ে আগে সুন্দর করে চা করে খাবো, তারপরে যা আছে সেরে গেছে এটা ভেবে দেখো বিছানার বেডশিট টেডশিট সব কিছু আমি চেঞ্জ করে ফেলেছি, ধুয়ে দিয়েছি, তাই জন্য বালিশের কভারগুলো কালকে রাতে আর আমার ভরা হয়নি, তাই এখন ভরিয়ে নিচ্ছি।
আর
একটা কথা তোমাদেরকে বলে রাখি, এই ভিডিওটা একটু অগোছালো হবে, মানে যেহেতু অনেকদিন পর ভয়েস ওভার দিচ্ছি তাই কথা বলতে একটু প্রবলেম হচ্ছে, আর এমনিতে তো জানো গলার অবস্থা কীরকম, বারবার কাশি হচ্ছে যেন আমি ভয়েস ওভার দিতে একটু আমার কষ্ট হচ্ছে, তো একটু প্রবলেম হবে, তোমরা প্লিজ একটু মানিয়ে নাও, পরের বার চেষ্টা করো ভালো করে।
আর তারপর
তারপরে দেখো চলে এসেছি কিন্তু এখন নিচে। আমি ভুলেই গেছিলাম যে দুপুরবেলা আমি ডাল ভিজে রেখেছিলাম বড়া খাওয়ার জন্য, তো সেটা এখন আমি রেডি করিয়ে নিচ্ছি।
আমার
আমার না এই পকোড়া দিয়ে চা খেতে খুবই ভালো লাগে, যদিও বা একটু গ্যাস হয়, অল্প করে খেলে কিছু হয় না, বেশি খেলে গ্যাস হয়ে যায়। এর মধ্যে কিন্তু দিলাম বেশি করে পেঁয়াজ আর লঙ্কা কুচি, তারপরে নুন, হলুদ আর একটু কালো জিরে ছিটিয়ে দিয়েছি।
এর
এই তো আমার পকোড়া একদম রেডি।
ছিলাম
আর চা দিয়ে খেতে কিন্তু হেভি লাগছিল, পকোড়াগুলো খেতে কিন্তু দারুণ হয়েছিল। তোমরা আমার চায়ের কালারটা দেখে হয়তো ভাবছো যে এইরকম কালার কেন এসেছে। আমার আমি কিন্তু প্রথমে লাল চা করেছিলাম আমি আমার খাওয়ার জন্য পুরো গোলমরিচ দিয়ে, কিন্তু আমার চায়ের মধ্যে আমার বর দুধ চা মিশিয়ে দিয়েছে একটু ইচ্ছা করেই, তার যার কারণে আমার চায়ের কালারটা এরকম এসেছে, মানে জঘন্য দেখতে। তো আর কি, মনে সেই দুঃখ কষ্ট ব্যথা একদিকে রেখে পকোড়া খেয়ে নিচ্ছি আমি গরম গরম, আর টিভি দেখছি, চা খাচ্ছি, এসবে করছি আর কি সন্ধ্যাবেলা। তারপর রাত্রিবেলা বানিয়ে নিচ্ছি রাতের জন্য রুটি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে জানাবে কমেন্ট করে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে নতুন আরও একটা সুন্দর ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, টাটা, বাই।